আসসালামু আলাইকুম। একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করতে চাই। বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে শুনবেন। একটা চক্র আছে, একটা গোষ্ঠী আছে, যারা সাকিবিয়ানদের পোশাকে ছদ্মবেশে শাকিব খানের বদনাম করছে, শাকিব খানের ক্ষতি করছে, শাকিব খানের ইমেজকে নষ্ট করছে। দেখেন, আমাকে একজন একটা কথা বলছিল অনেকদিন আগে, আপনি যদি একটা অফিসে একটা অফিসারের রুমে যাবেন, আপনি আপনি যদি দারোয়ানকে সাথে নিয়ে যান, তাহলে আপনাকে সেই অফিসার এক ধরনের ট্রিটমেন্ট দিবে। আপনি যদি ওই অফিসে একজন তারই জুনিয়র অফিসারের সাথে যান, তাহলে আপনাকে এক ধরনের ট্রিটমেন্ট দিবে। আপনি যদি ওই অফিসে যেই অফিসারের কাছে যাচ্ছেন সেই অফিসারের বসের সাথে যান, তাহলে আপনাকে আরেক ধরনের ট্রিটমেন্ট দিবে। এখন কথা হচ্ছে গিয়ে, আপনি সেই অফিসারের রুমে কার সঙ্গে যাবেন সেই বিষয়টা আপনার উপরে ছেড়ে দেওয়া হয়েছে, আপনার স্বাধীনতা সেটা। এখন এই কথার মানে এই বুঝাইতে চাইতেছি যে আপনার সঙ্গে আপনার আশেপাশে যারা থাকবে তাদেরকে দিয়ে কিন্তু আপনাকে বিচার করা হচ্ছে। মোরাল অফ the story হলো গিয়া, আপনার আশেপাশে যারা থাকবে তাদেরকে দিয়ে আপনাকে বিচার করা হচ্ছে। এখন ধরেন আমার সঙ্গে একটা লোক চলাফেরা করে, সেই লোকটারে আপনি একদিন একা পাইলেন, একা পাওয়ার পরে সেই লোকটা আপনার সঙ্গে খুবই বাজে ব্যবহার করলো, সেই লোকটা আমার সাথে চলাফেরা করে, তখন আপনি সেই লোকটাকে তো খারাপ বলবেনই, সেই সঙ্গে আমাকেও খারাপ বলবেন। তো চক্রান্তটা শাকিব খানকে নিয়ে ষড়যন্ত্রটা এরকম একটা চিকন সূক্ষ্ম একটা ষড়যন্ত্র হচ্ছে, যে ষড়যন্ত্রটা মানুষ বুঝবে না। প্রসঙ্গটা আমার কাছে অনেকদিন ধরে মনে হচ্ছিল এটা নিয়ে কথা বলি, কিন্তু আজকে কথা বলছি বেসিক্যালি বেসিক্যালি কাজী মারুফের একটা পোস্ট দেখে। কাজী মারুফ, তার সঙ্গে আমার প্রায়শই কথা হয়, ইনবক্সে কথা হয়। কাজী মারুফ যেটা করেছে, কাজী হায়াতের পক্ষে কথা বলে বা লাইভে এসে কথা বলে, তার লাইভের দুইটা পার্টের লাইভ আমি এখনো দেখি নাই, তার স্ট্যাটাসটা শুধু পড়েছি। তো তিনি যতটুকু করেছেন সেটি খুব ভদ্র ভাষায় তিনি লিখেছেন যা লিখেছেন, এবং তার বাবাকে নিয়ে যখন কোনো পোস্ট করা হয়েছে, তার বাবাকে নিয়ে যখন কোনো ঘটনা হয়েছে, ছেলে তো চুপ থাকতে পারে না। আর সেই সঙ্গে যদি কাজী মারুফকে আশপাশ থেকে আরো অনেক ভুল ভাল বোঝানো হয়, তাহলে তো কথাই নাই। দেখেন, কাজী মারুফ তার একটা মেয়ে আছে, সেই মেয়েকে নিয়ে কোন এক সাকিবিয়ান খুবই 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 নোংরা একটা কথা বলেছে, যেটা আমি এখানে বলতে পারছি না। তো আবার কথা হলো গিয়া যে আপনি শাকিব খানের ভক্ত, আপনি সাকিবিয়ান, তাই বলে কি আপনি কারো মেয়েকে নিয়ে নোংরা কথা বলতে পারেন? যে নোংরা কথাটা মনে করেন যে জঘন্যতম একটা নোংরা কথা, যে কথাটার জন্য সারা বাংলাদেশে কয়েকদিন আগে আন্দোলন হয়ে গেছে, তো সেই কথা একজন সাকিবিয়ান কি করে একটা হিরোর মেয়েকে নিয়ে বলে? সেই হিরো যত বড় অপরাধী করুক না কেন, তাকে সে অপরাধ করেছে, তার সেই কথাটা আমি বলবো, হ্যাঁ আপনি অপরাধ করেছেন, আপনি আপনার কথা ঠিক নাই, আপনি ভুল বলছেন, আমি এইভাবে এই ভাষায় কথাটা বলতে পারি, এইভাবে বলা যায়। কিন্তু তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, তার মেয়েকে নিয়ে কথা বলা, তার স্ত্রীকে নিয়ে কথা বলা, তার পরিবারকে নিয়ে কথা বলা, এইটা কোন ধরনের মানসিকতা? আজকে সাকিবিয়ানরা একটা বিশেষ কারণে আজকে সাকিবিয়ানরা প্রশ্নবিদ্ধ। কারণটা কি দেখেন, কিছু সাকিবিয়ান আছেন যারা ইনবক্সে ফেক আইডি ব্যবহার করে এসে আমাকেও, আমিও এর এক্সাম্পল, আমিও এর উজ্জ্বল উদাহরণ, আমার জন্ম পরিচয় নিয়ে কথা বলছে, জন্ম পরিচয় তুলে গালি দিয়েছে, যখন আমি দরদ নিয়ে, দরদ সিনেমা নিয়ে সত্য কথাগুলো বলছিলাম। শাকিব খানের কোনো সিনেমা খারাপ হইতেই পারে না, এই ধরনের মানসিকতা নিয়ে যারা বসবাস করছে বা যারা শাকিব খানের সিনেমা নিয়ে বা শাকিব খান সম্পর্কে, ভাই শাকিব খান ফেরেশতা না, আমি ফেরেশতা না, আপনি ফেরেশতা না, শাকিব খানও ভুল করতে পারে, শাকিব খানের সিনেমাও খারাপ হইতে পারে, হয়তো শাকিব খানের কারণে হয় নাই, পরিচালকের কারণে খারাপ হয়েছে, হয়তো অন্য কোনো কারণে খারাপ হয়েছে। তো তাই বলে শাকিব খান সম্পর্কে কেউ যদি কোনো নেগেটিভ কথা বলে, তাকে আপনারা তার পরিবার নিয়ে কথা বলবেন, তার সন্তান নিয়ে কথা বলবেন, তার জন্ম পরিচয় নিয়ে কথা বলবেন, এই ধরনের কথা যারা বলেন তারা বেসিক্যালি শাকিব খানকে ভালোবাসে না। তারা ওই সুযোগে শাকিব খানকে বদনাম করার জন্যে, শাকিব খানের ইমেজকে নষ্ট করার জন্য পায় তারা করছে। কারণ তাদের ওই উক্তিগুলাই তখন তারা সামনে এনে তুলে, দেখেন এই হচ্ছে শাকিব খানের ভক্তরা, দেখেন শাকিব খানের ভক্তদের আচরণ দেখেন, দেখেন শাকিব খানের ভক্তদের ভাষা দেখেন, দেখেন শাকিব খানের ভক্তরা কোন লেভেলের। এই কারণেই, ওই গুটি কয়েক ছেলেপেলের কারণেই আজকে কিছু মানুষ শাকিব খানের ভক্তদের বস্তি বলতে সাহস পায়। এতে কার লাভ হয়? এতে আসলে কার লাভ হয়? দেখেন, খুব সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে। এই যে ধরেন আপনারা যখন দেখেন কোন একটা জায়গায় একটা জটলা দেখেন, ওই জটলায় দেখবেন কাউকে বিচার করা হচ্ছে। ধরেন যে একজন ছিনতাইকারী ধরা হয়েছে, ছিনতাইকারী বিচার করা হবে। এই বিচার প্রক্রিয়ার সময় কিছু কিছু লোক দেখবেন আইসা আগে পিছে কিছুই জানে না, শুনছে ছিনতাইকারী, আইসাই মনে করেন যে মাইর শুরু করবে, উস্কাই দিবে মাইর দেওয়ার জন্য। কিন্তু এই যে যারা বিচার করতে বসছে এদেরকে ফেলে দিবে বিপদে, বলবে যে এরাই মাইরটা দিছে। ঠিক এই বিষয়টাই আমি বলতে চাইতেছি যে সাকিবিয়ানরা যে ভদ্র, সাকিবিয়ানরা যে রুচিশীল, সাকিবিয়ানরা যে ধৈর্যশীল, এই বিষয়টাকে বানচাল করে দিয়ে সাকিবিয়ানদেরকে বস্তি, সাকিবিয়ানদেরকে উগ্র, সাকিবিয়ানদেরকে সন্ত্রাসী বলে প্রমাণ করার জন্য কিছু লোকজন কিন্তু পায়তারা করছে এবং তারা সবাই ফেক আইডি দিয়ে কথা বলতেছে। একেবারে I repeat, fake I D ব্যবহার করে তারা এইসব কার্যক্রম করতেছে। আমি এই বিষয়ে যাদেরকে, যাদের সঙ্গে এই এই আচরণগুলো হয় তাদেরকে আমি এই বিষয়ে একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? I repeat, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? হ্যাঁ, যারা এই ধরনের আচরণ করে শাকিব খানের ইমেজ নষ্ট করছেন, যারা এই ধরনের আচরণ করে মানুষের মধ্যে একটা ভাবাবেগ তৈরি করছেন যে শাকিব খানের ভক্তরা এই ধরনের, যারা এই ধরনের আচরণ করে মানুষকে চিন্তা করতে বাধ্য করছেন, এদেরকে নাকি শাকিব খান লেলায় দিছে, শাকিব খানের ভাড়াটে গুন্ডা এরা। এদের এই ধরনের চিন্তা ভাবনা মানুষ কেন করতেছে? করতেছে এই ধরনের কিছু সাকিবিয়ানদের আচরণের কারণে। আরে ভাই, আপনি শাকিব খানের ভক্ত, অন্ধ ভক্ত, সবই ঠিক আছে, শাকিব খানকে নিয়ে অনেক অন্যায় অত্যাচার হচ্ছে, ঠিক আছে, শাকিব খানকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, ঠিক আছে, তাই বলে প্রতিবাদের ভাষা তো এরকম হওয়া উচিত না, তোর মেয়েকে আমি করব। এই ধরনের তো প্রতিবাদের ভাষা হওয়া উচিত না। কোন এক সাকিবিয়ান এই ধরনের কথা কি করে বলে, কি করে তার মুখ থেকে বাজে বাজে গালি আসে? শাকিব খানকে কি কখনো দেখছেন তারেক নিয়ে কেউ যখন কোনো কথা বলে, তারে নিয়ে কেউ যখন ষড়যন্ত্রে মেতে ওঠে, তখন শাকিব খানকে কি কখনো দেখছেন কাউকে গালি দিতে? বরং সে তাকে বুকে টেনে নেয়। পৃথিবীতে সবকিছু অর্জন করা যায় শুধুমাত্র ভালোবাসা দিয়ে, শত্রুতা দিয়ে নয়। পৃথিবীতে সবকিছু অর্জন করা যায় শুধুমাত্র ভালোবাসা দিয়ে, শত্রুতা দিয়ে নয়। শত্রুতা করে কখনোই ভালো কিছু সম্ভব না। আমি যে কথাগুলো আপনাদেরকে বলার চেষ্টা করলাম এতক্ষণ, আমি অনেক সাকিবিয়ানদের সাথে কথা বলছি ভাই। আমি শাকিব খানের কন্টেন্ট বানাই, তার মানে আপনারা জানেন মোস্ট অফ the সাকিবিয়ান, এই যে বিজয় বলেন, ইফতেখার বলেন, মোস্ট অফ the সাকিবিয়ান আমার সঙ্গে কিন্তু কমিউনিকেশন আছে। তাদের ব্যবহার, তাদের ভদ্রতা, তাদের অমায়িকতা আমি সবই জানি। তারা কিভাবে কথা বলে, কিভাবে মানুষের আচরণ করে, I know each and everything. তাদের আচরণ দেখে আমি মুগ্ধ। কিন্তু আমার কাছে যখন মানুষ স্ক্রিনশট পাঠায় যে দেখেন একজন শাকিব খানের ভক্ত আমাকে এই জিনিস লিখে পাঠাইছে, তারা ইনবক্সে কেন এই জিনিস লেখে জানেন? তারা ইনবক্সে এই কারণেই লেখে, তারা সরাসরি যদি আহ ইয়েতে স্ট্যাটাসের নিচে বা কমেন্ট করে এই ধরনের কথা, তারা Facebook তাদেরকে ব্যান করে দিবে, Facebook তাদের আইডি ডিসেবল করে দিবে। তারা এসব জানে, এই জন্য তারা ইনবক্সে যায় তাদের চরিত্রের বৈশিষ্ট্য প্রকাশ করে। ইম্পসিবল, শাকিব খানের এই সমস্ত ফ্যান দরকার নাই। যে সমস্ত ফ্যান শাকিব খানের ইমেজ নষ্ট করে, সেই সমস্ত ফ্যান শাকিব খানের দরকার নাই। কি বলেন আপনারা? আপনি একটু কমেন্ট করে জানান তো, যে সমস্ত ফ্যান শাকিব খানের ফ্যান শাকিব খানের ইমেজ নষ্ট করে, শাকিব খানের ফ্যান বইলা আরেকজনকে বাপ মা তুলে গালি দেয়, তার মেয়েকে নিয়ে অশ্লীল কথা বলে, কোনো এক ব্যক্তির তার বংশ পরিচয় নিয়ে কথা বলে, অশালীন অশালীন শব্দ ব্যবহার করে, তারা কি কখনো শাকিব খানের ফ্যান হইতে পারে? যোগ্যতা রাখে তারা শাকিব খানের ফ্যান হওয়ার? আমি সাকিবিয়ানদের কাছে এই প্রশ্নটা রেখে গেলাম। আজকে এই যে ওমর সানি বলেন, এই যে ডিপজল সাহেব বলেন, এই যে বিভিন্ন জায়গা থেকে স্ট্যাটাস উঠে আসতেছে যে কাজী হায়াত সাহেবের সঙ্গে খুবই খারাপ আচরণ করা হয়েছে। আসলে তো খারাপ আচরণ করা হয় নাই, এটা তো প্রতিবাদ করেছে সাকিবিয়ানরা। প্রতিবাদ কি করতে পারবে না? বাংলাদেশ স্বাধীন দেশ, বাংলাদেশের মানুষ, আপনি মুক্তিযোদ্ধা হন, আপনি বীর মুক্তিযোদ্ধা হন, আপনি চলচ্চিত্রের উদ্ধার করে রাখেন, আপনি ভুল করলে আপনার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবে না? এটা কোন ধরনের কথাবার্তা?
আপনি ভুল করবেন, সে আপনি যেই হন না কেন আপনার বিরুদ্ধে প্রতিবাদ হবে। আপনি ভুল করবেন, চোখে আঙুল দিয়ে দেখানো হবে আপনি ভুল করছেন। আপনি সঠিক করবেন, তখন আপনাকে পূজা করা হবে, তখন আপনাকে প্রশংসা করা হবে, তখন আপনাকে ফুলের মালা দেওয়া হবে। যখন আপনি খারাপ কাজ করবেন তখন আপনাকে জুতার মালা দেওয়া হবে। একজন সম্মানী ব্যক্তি, একজন প্রভাবশালী ব্যক্তি, একজন বিদ্বান ব্যক্তি, একজন জ্ঞানী ব্যক্তি, তার চলার স্টাইল, তার কথা বলার স্টাইল, তার বসার স্টাইল, তার দাঁড়ানোর স্টাইল মানুষ অনুকরণ করে। অতএব আপনি যে বের হয়ে যে আচরণটা করছেন, উগ্র আচরণ, সেই আচরণ আপনাকে মানায় না জনাব কাজী হায়াত সাহেব। আমি বলছি, সম্মান দিয়ে বলছি, আপনি যে আচরণটা করেছেন এই ছেলেপেলেদের সাথে, এরা গেছে আন্দোলন করতে, এরা সন্ত্রাসী কাজ করতে যায় নাই, এরা গেছে প্রতিবাদ করতে। তাদের প্রতিবাদের ভাষা যদি ভুল হয়ে থাকে, আপনি একজন সম্মানী ব্যক্তি হিসেবে, আপনি একজন অভিভাবক হিসেবে তাদেরকে বুঝাইতে পারতেন, তাদেরকে ডেকে বাবারে শোন, সোনারে শোন, এইভাবে করতে হয় না, এইভাবে কথা বলতে পারতেন। তারপরেও যদি তারা আপনাকে না মানতো, তারপরেও যদি তারা কোনো উগ্র আচরণ করতো, তাহলে আপনি বলতে পারতেন হ্যাঁ এরা সন্ত্রাসী। আপনার যে লোক আছে সেটা বিভিন্ন মহল থেকে ফেসবুকে স্ট্যাটাস দেখে বোঝা যাচ্ছে আপনার লোক আছে। আপনি যে বললেন কাজী মারুফেরও লোক আছে, সেটাও বোঝা যাচ্ছে বিভিন্ন স্ট্যাটাস থেকে। কিন্তু এই লোকগুলা কি সেই ভিডিওটা দেখেছে? সেই পুরো ভিডিওটা দেখেছে না কারো উস্কানিতে এই স্ট্যাটাসটা দিয়ে ফেলেছে? নাকি তার ইনবক্সে একটা লেখা পাঠানো হয়েছে, সেই লেখাটা কপি পেস্ট করে বসায় দেওয়া হয়েছে? আমার তো মনে হয় না ডিপজল সাহেব ওই লেখা লিখছে। ডিপজল সাহেবকে ওই লেখা কেউ লিখে দিছে, সে জাস্ট তার ফেসবুকে দিয়ে দিছে। কেন পাট খেতে যাবো, টুট টুট কইরা দেবো, এই সমস্ত ডায়লগ কোন পরিচালকের? এই সমস্ত ডায়লগ, এই সমস্ত সিন পার্ট কোন পরিচালকের, কোন সিনেমার? ডিপজল সাহেব যখন করেছিল তখন সমাজে অবক্ষয় হয় নাই? তখন সিনেমা দেখে মানুষ পাট খেতে যায় কাজ শুরু করে দেয় নাই? এসব ছেলে মানুষই কথা রাখেন। যেটা যেটা সাদা সেটাকে সাদা বলতে হবে, যেটা কালা সেটা কালাকে কালা বলতে হবে। কাজী মারুফ তার বাবার পক্ষ নিয়ে দুটি কথা বলেছে, সে যদি ভুল বলে থাকে তাকে সুন্দর করে বলতে হবে আপনি ভুল বলছেন। তাই বলে তার পরিবার নিয়ে, তার সন্তান নিয়ে আপনি বাজে মন্তব্য করতে পারেন না। আপনি তাহলে সাকিবিয়ান না। আপনি তখন তাদেরকে এটা ভাবতে বাধ্য করান যে আপনি উগ্র, আপনি মাথা মোটা, আপনি বস্তি।
ইনবক্সে কেন? সামনে এসে কমেন্ট করেন। ইনবক্সে কেন আপনার কথা বলতে হবে? আপনার মনের মধ্যে খারাপ কোনো চিন্তা আছে বলেই আপনি ইনবক্সে যেয়ে কথা বলছেন। কাজী মারুফের কমেন্ট বক্স কি বন্ধ করে দেয়া যে তার সঙ্গে ইনবক্সে কথা বলতে হবে? আপনার চেহারা প্রকাশ পেয়ে যাবে, যার কারণে আপনি ইনবক্সে যেয়ে কাজী মারুফের মেয়েকে নিয়ে আপনি অশালীন কথা বলেছেন। আমি চাইলে প্রত্যেকের ছবি, প্রত্যেকের স্ক্রিনশট আমার কাছে আছে, আমি চাইলে প্রত্যেকের ছবি আমি ফেসবুকে আমার আমার এই ভিডিওতে শেয়ার করে দিতে পারতাম, দেই নেই, কারণ একবার ভালো হয়ে যাবার চান্স দেওয়া উচিত। ভালো হয়ে যান, একবার বোঝানো উচিত। বুঝাই দিলাম, আপনারা বুঝেন। যদি তারপরও না বুঝেন, প্রত্যেকের চেহারা প্রত্যেকের চেহারা সামাজিক যোগাযোগের মাধ্যমে তাদের কমেন্ট সহ একেবারে পোস্টার আকারে আমি ছাড়বো যে এদের ব্যবহার এরকম, এদের আচরণ এরকম। ভুলেও এদেরকে সাকিবিয়ান পরিচয় দিবেন না, এদেরকে সাকিবের শিবিরে আসতেও দিবেন না। এরা সাকিবিয়ানের পোশাক পরে শাকিব খানের ইমেজ নষ্ট করছে, ধ্বংস করে দিচ্ছে সাকিবিয়ানের ভাবমূর্তি শাকিব খানের। সাকিবিয়ানরা সাবধান, এদেরকে এখনই প্রতিহত করুন, তাহলে এদের অপরাধের দায় দায়িত্ব কিন্তু প্রত্যেকটা সাকিবিয়ানের গায়ে এসে পড়বে। আশা করি আমি আমার কথাটা বুঝাইতে পারছি। এরপরে যদি কেউ আমার আনফলো করে দেন, আনসাবস্ক্রাইব করে দেন, আমার তাতে কিছু যায় আসে না। আমি সাদাকে সাদা, কালাকে কালাই বলবো।